Facebook content monetization, Facebook content monetization নিয়ে কিন্তু আমাদের অনেকটাই হতাশাগ্রস্ত ছিলাম আমরা। অনেকে কিন্তু ফেসবুক content monetization পেয়েছে, আবার অনেকে কিন্তু ফেসবুক content monetization আমরা পাইনি। এখন কথা হচ্ছে যারা যারা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছে তাদের যে ইনকামের যে হাল অবস্থা, এটা দেখে আসলে আমরা কিন্তু অনেকটাই হতাশাগ্রস্তই হয়ে আছি। আগে যে সময় একটা রিলস ভিডিও আপলোড করলে পরে প্রচুর পরিমাণ ভিউজ আসতো, প্রচুর পরিমাণ রেভিনিউ জেনারেট হতো, কিন্তু বর্তমানে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ অথবা এক মিলিয়নে আপনার দশ ডলার যোগ হচ্ছে না। তা আসলে কিন্তু যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের জন্য কিন্তু আসলে এটা খুবই হতাশার বাণী বলা চলে। আগে কিন্তু প্রচুর পরিমাণ ইনকাম করা যেত সেই ফেসবুক রিলস ভিডিওর মাধ্যমে, কিন্তু বর্তমানে কিন্তু একটা একদম জিরো লেভেলে রয়েছে, একদম বাদ এই অবস্থায় রয়েছে। তো এখন কথা হচ্ছে ফেসবুক টিম চাচ্ছে কি, মানে কোন দিকে আমাদেরকে ফোকাস করতে চাচ্ছে সেটা কিন্তু আমাদের এখন খুঁজে খুঁজে বের করতে হবে। অর্থাৎ ইনকাম হচ্ছে কোন জায়গাতে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। যেমন ধরেন আমি একটা আইডিতে ভিজিট করেছি, সেই আইডিতে আপনার ফেসবুকের যে ফটো রয়েছে, ফটো আপলোড করেছে, সেই ফটোতে তেইশ চব্বিশ হাজারের মতো আপনার লাইক কমেন্ট শেয়ার পড়েছে, সেখানে রিয়াকশন পড়েছে, সেখানে কিন্তু প্রায় পঞ্চাশ ডলার প্লাস হয়েছে। অর্থাৎ সেই ফটোর মধ্যে প্রচুর পরিমাণ রিয়াকশন এসেছে এবং সেখানে মোটামুটি পঞ্চাশ ডলারের মতো কী হয়েছে, ডলার জমা হয়েছে। তাহলে রিলসের যে একদম জিরো লেভেল করে দিয়েছে, এখানে আমি এতগুলো ডলার দিচ্ছে কেন? তারপর হচ্ছে লং ভিডিওতে, লং ভিডিওতে মোটামুটি একটু ভিউজ জেনারেট হলেই কিন্তু সেখানে মোটামুটি একটা ডলার যুক্ত হচ্ছে, কিন্তু রিলসে কিন্তু একদম নেই। এখন আমার প্রশ্ন হচ্ছে, বা আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, মনে করেন আপনি রিলস ভিডিও আপলোড করবেন না অথবা লং ভিডিও আপলোড করবেন না, যেহেতু পিকচার বা ছবি আপলোড করলে পরে কিন্তু প্রচুর পরিমাণ ইনকাম হচ্ছে, তাহলে আপনি কি করবেন, সেই পিকচার বা ছবি আপলোড করবেন আপনার সেই প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার পরে। এখন আপনি আজকে একটা পিকচার দিলেন, আগামীকাল একটা পিকচার দিলেন, এভাবে প্রত্যেক দিন একটা করে যদি পিকচার দেন আপনার কি ভালো লাগবে? তার মানে এতগুলো পিকচার আপনি কোথায় পাবেন বা এতগুলো ছবি আপনি কোথায় পাবেন যে দেওয়ার মতো? ভিডিও হলে হয়তো বা আপনারা বলতে পারেন যে এই আজকে এই টপিক নিয়ে একটা ভিডিও তৈরি করেছেন, এটা আপনার প্রত্যেক দিন দিতে ভালো লাগবে, কিন্তু বারবার আপনার ছবি মানুষ কি দেখবে? আপনি কি কোনো ভাইরাল পারসন? না। আপনি যদি কোনো ভাইরাল পারসন না হয়ে থাকেন তাহলে আপনি যদি ছবি দেন না কেন, তাহলে কিন্তু আপনার ছবিতে তেমন ভিউজ জেনারেট হবে না, আপনার সেই ছবিতে কিন্তু এতটাই ডলার যুক্ত হবে না। তাহলে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর যারা যারা আছে ফেসবুকের মধ্যে, তাদের কিন্তু আসলে হতাশাটাই রয়ে গেল। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারাও কিন্তু এখান থেকে ভালো রেজাল্ট পাবে না। কারণ হচ্ছে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে কি কেউ চেনেই না, তাদের কোনো ভাইরাল কোনো পার্সন নয়, যার জন্য এই সমস্যাটা দেখা দিবে। কারণ হচ্ছে প্রত্যেকদিন একটা করে ছবি আপলোড করা বা লেখা এটা কিন্তু সম্ভব না। হয়তো আপনি টেক্সটটা করতে পারেন, বিভিন্ন রকমের টেক্সট করতে পারেন, কিন্তু আপনি প্রত্যেকদিন কোন ছবি দিবেন, আপনি কার ছবি দিবেন, অথচ আপনি অবশ্যই কিন্তু আপনার ছবি দিতে হবে। এখন ফেসবুকের যে গাইডলাইন রয়েছে সেখানে বলে দিয়েছে যে আপনার আমাদেরকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, ইউনিক আমাদের নিজস্ব ছবি দিতে হবে, অন্যের কোনো ধার করে ছবি দিতে হবে না, এরকম কথা বলেছে।
তারপর হচ্ছে লং ভিডিওর কথা বলি। লং ভিডিও আপনি যদি আপলোড করেন সেখানে কিন্তু মানে মিনিমাম কিন্তু আপনার তিন মিনিট রাখতে হবে এবং এর উপরে আপনি যেতে পারেন যেতে পারেন, সমস্যা নেই। কিন্তু লং ভিডিওর মধ্যে তেমন কিন্তু আপনার ডলার যুক্ত হচ্ছে না বা রেভিনিউ কিন্তু তেমন দিচ্ছে না। তারপর হচ্ছে আপনার স্টোরি, স্টোরির কথা বলেছি। স্টোরি এবং ফটো যখন আপনি আপলোড করবেন সেই সময় ফটো স্টোরি কিন্তু একসঙ্গে মোটামুটি হ্যাঁ ভিউজ জেনারেট করতে পারে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে কিন্তু যে ইনকামের যে একটা মজা এটা কিন্তু আপনারা কখনোই পাবেন না। Facebook content monetization আসার পরে ফেসবুক টিম চাচ্ছে আমাদের কাছ থেকে যে আমরা যেন প্রত্যেকেই আমরা যেন প্রত্যেকেই কয়টা বিষয় নিয়ে কাজ করি প্রত্যেক দিন। একটা হচ্ছে reels video, long video, photo, story, text, এগুলোর উপরে কিন্তু আমাদেরকে ফোকাস করতে বলা হয়েছে। যারা যারা content monetization পেয়েছে তাদেরকে বলেছে, এমনকি আমরা যারা content monetization পাইনি তাদেরকে বলা হয়েছে যে আপনারা কী করবেন, আপনাদের কাজগুলা এভাবে করতে হবে। কোনটা করতে হবে যে reels video, long video, story, photo এবং টেক্সট, এই পাঁচটা বিষয়ে আপনাকে অবশ্যই অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। এখানে কিন্তু কোনো ক্রাইটেরিয়া দেয়নি যে আপনাকে পাঁচ হাজার ফলোয়ার লাগতে হবে, আপনার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হতে হবে, এরকম কিন্তু কোনো শর্ত দেয়নি। শুধু আপনাদেরকে বলা হয়েছে কি আপনারা অবশ্যই অবশ্যই অ্যাক্টিভ থাকেন। অ্যাক্টিভ থাকার জন্য কিন্তু এগুলা করেছে। ফেসবুক টিম হয়তো বা ভাবেছে বা উপলব্ধি করতে পেরেছে, রিয়েলাইজ করতে পেরেছে যে আমি ফেসবুক যে তৈরি করেছি বা আমরা ফেসবুকের যে অ্যালগরিদম রয়েছে তারা ভাবতেছে যে শুধু মানুষ রিলস ভিডিওর দিকে ফোকাস কেন দিচ্ছে, এখন তো ছবি পোস্ট করতেছে না কেন, আমার তো এখানে একটা থিম রয়েছে, ছবি পোস্ট করার মতো সুযোগ রয়েছে, স্টোরি দেওয়ার মতো সুযোগ রয়েছে, লং ভিডিও করার সুযোগ রয়েছে, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা শুধুমাত্র এই রিলস ভিডিও কেন আপলোড করে? এই জন্য কিন্তু তারা কি করেছে, যাতে করে এই যে পাঁচটা সোর্স রয়েছে ইনকামের জন্য, যেন প্রত্যেকে যেন পাঁচটা কাজই যেন করে, যাতে করে তার ইনকাম হয়, এখান থেকে কম বেশি সব জায়গাতে যেন ইনকাম হয়, এই জন্য সব জায়গাতে যেন সবাই আমরা কি করি অ্যাক্টিভ থাকি, সেই জন্য কিন্তু আমাদেরকে এই কাজটা হয়তো বা করে দিয়েছে। এই জন্য রিলসের মধ্যে ইনকাম একদম ডাউন করে দিয়েছে বা রিলসের মধ্যে ইনকাম আমাদের হবেই না, এভাবে একটা কাজ করে দিয়েছে। তো এখন কিন্তু আরেকটা কথা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আমি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি আপনাদেরকে ফেসবুক রিলেটেড সকল প্রকার তথ্য দিয়ে থাকি। তো আজকে আমি আরেকটা তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে ফেসবুকের যে ইনকাম যে সোর্সটা রয়েছে সেটা কিন্তু আপনার বিভিন্ন রকম বিভিন্নভাবে কিন্তু এটা কি হয়েছে আপনার পরিবর্তন পরিবর্তন হয়েছে। কিন্তু বর্তমানে কিন্তু content monetization টুলসটা কিন্তু একসময় ছিল কি কন্টেন্ট ক্রিয়েশন, এরকম নামে একটা অপশন ছিল, এখন কিন্তু content monetization চলে আসছে। তো যাই হোক, এখন কিন্তু এই content monetization হওয়ার পরে কিন্তু যে এই যে সোর্সগুলো রয়েছে ইনকামের, এই সোর্সগুলো কিন্তু আমরা কি করতে হবে আমাদেরকে অবশ্যই অবশ্যই এই পাঁচটা যে সোর্স রয়েছে এই পাঁচটা সোর্সের মধ্যে আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে, তা নাহলে কিন্তু আমরা এখান থেকে ইনকাম করতে পারবো না, এমনকি আমাদের কী হবে না content monetization অনেকেই পাবে না। অর্থাৎ যখনই আপনার এই পাঁচটা সোর্স নিয়ে আপনি আপনার পেজটাকে আগিয়ে নিয়ে যাবেন সে সময় কিন্তু content monetization টুলসটা আপনি পাবেন, গণহারে পেয়ে যাবেন। কিন্তু ফেসবুক চাচ্ছে যে আপনি এই প্রত্যেকটা বিষয়ে কিন্তু আপনাদেরকে ই করতে হবে, কি করতে হবে, সময় দিতে হবে, মানে টেক্সট বলেন, স্টোরি বলেন, লং ভিডিও, রিলস ভিডিও এবং ফটো, এই প্রত্যেকটা জায়গাতে আপনাকে কি করতে হবে, একটা স্থান করে নিতে হবে, তাহলে আপনি এখান থেকে content monetization পাবেন। এখন এক সাইডে আপনি ভালো করলেন না, এক সাইডে ভালো করলেন না, তাহলে কিন্তু আপনাকে content monetization টা দিবে না ফেসবুক টিম থেকে।
তাই বলছি কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েশন বা কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা বলতেছে যে আমরা আসলে ফেসবুকে আর কাজ করবো না, কারণ এই জন্য কাজ করবো না, এই বিভিন্ন রকমের আপডেট আসার পরে কিন্তু তারা এই যে সমস্যাটাই পড়েছে এবং তারা হতাশা হয়ে পড়েছে এবং তারা কি করতেছে, ইউটিউবের দিকে ধাবিত হচ্ছে। ইউটিউবে কিন্তু আপনার লং প্রসেসে ইনকাম করা যায়, হয়তোবা সহজে সেখানে সহজে হয়তোবা সেখানে ভাইরাল হওয়া যায় না, তবে আস্তে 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 ক্রমান্বয়ে ক্রমান্বয়ে ইউটিউবে যদি আপনি একটা স্থান দখল করে নিতে পারেন তাহলে আপনার যে ইনকামের যে সোর্সটা রয়েছে, ইনকামের যে সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু ডে বাই ডে কিন্তু ইনক্রিজ হচ্ছে, ডে বাই ডে কিন্তু এখানে ভালো একটা রেজাল্ট আসতেছে। কিন্তু ফেসবুকে কিন্তু যে কোনো সময় আপনার ইনকামটা বন্ধ হয়ে যেতে পারে, যে কোনো সময় আপনার ক্যাটাগরি চেঞ্জ হয়ে যেতে পারে, যে কোনো সময় আপনার সেই মনিটাইজেশন টুলসটা চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু ইউটিউবের কিন্তু আগে যা ছিল এখন ঠিক তাই আছে। এই জিনিসটা আপনারা একটু হাতে নীতি করে দেখবেন। তাই বলবো আপনাদেরকে যে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করার পাশাপাশি আপনি ইউটিউবে কিছু কাজ করেন, যাতে করে আপনাদের আজকের যে এই হতাশাটা যেন না থাকে। অনেকে কিন্তু হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। এখন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনাদেরকে আমি সাজেস্ট করবো ফেসবুকে তো কাজ করবেনই, এর পাশাপাশি আপনারা ইউটিউবেও কাজ করবেন, কারণ হচ্ছে আপনাদের জন্য ইনকামের যে সোর্সটা রয়েছে এটা যেন বন্ধ না হয়ে যায়। আশা করছি আপনাদেরকে বোঝাতে পারছি। আর ইনকামের যে রহস্যটা রহস্যটা রয়েছে এটা কিন্তু হচ্ছে এটাই যে আপনারা বেশি বেশি করে এখন যেহেতু ছবির উপরে কিন্তু বর্তমানে ক্লিক করেছে, আপনার ফোকাস দিয়েছে ফেসবুক টিম, তাহলে আপনাকে ছবির উপরে বেশি ফোকাস দিতে হবে। ছবি বেশি বেশি আপলোড করুন, এমনকি রিলস ভিডিও দিনে কমপক্ষে তিনটা, ছবি দিনে একটা, এবং টেক্সট করবেন, লং ভিডিও দুই দিনে হলেও একটা দিতে হবে। এভাবে কিন্তু আপনাদের কাজ করে দিতে হবে। অর্থাৎ আপনাকে ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে অ্যাক্টিভ থাকতে হবে। যতই অ্যাক্টিভ থাকবেন ততই কিন্তু আপনার সেই পেজটা বা প্রোফাইলটা রিকমেন্ডেড করে দর্শকের কাছে পৌঁছবে। আপনার সেই পেজটা যে কোনো সময় ভাইরাল হয়ে যেতে পারে, আপনি সেখান থেকে আর্নিং করতে।